পথের ধারে কাশ ফুটেছে নীলা কাশে মেঘ উঠেছে সাদা মেঘে উথলে ওঠে ঢেউ জল ভরে ওই ছুটল নদী শিউলি রাজ ফুটল যদি চললো জানে কেউ সব কাজেতে দেবেনে বাধা যখন মোদের গণেশ দাদা গেরস্ত তাই কাজ সমাধার আসে স্ত তাই কাজে সমাধান আসে মতো সাজ পরিয়ে গলা বউকে চান করিয়ে গণেশ দাদার বউকে রাখে পাশে পথের ধারে কাশ ফুটেছে নীলা কাশে মেঘ উঠেছে সাদা মেঘে উঠলে উঠে খবর আছে হ্যাঁ খবর এবার ফরেনে নিয়ে যাবেন তো দেখছি দাঁড়া আগে দিকটা সামনে কোম্পানিকে নজর রাখবি ভালো করে মায়ের ও অরিজিনাল হিরের নাক হ্যাঁ তো কি হিরের নাক নাক চাপ ঠাকুরের জিনিস নেক্সট টাইম যেন কক্ষণে না শুনি

একটু জগিং এ গিয়েছে তোমার সেরার সময় বাড়িতে রাসুল গানটা ধরো দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে অস্তা চলের পানে তাকা মন করিস নে আকা বাকা ধুৰে গা গতি না শিনি ধুৰে গা গতি না শিনি জগতে জননি মাগো জানোপ জনুনী জাগ ধুৰে গা গতি না শিনি ধুৰে গা ধুৰে গতি না বাড়ির পাশে অত সুন্দর নদী থাকতে আমরা এত দূর এলাম কেন এটাও বুড়ো বলে গেছিলেন স্যার স্নান করাতে হলে দিল্লি গিতেই স্নান করাতে হবে সেই সিঁড়িতে আসন পিঁড়ি বসতে চাইলে ডুব দে চাইলে ডুবতে জলে হে ডুব দে রে মন দুর্গা বলে দম সামর্থে কৈলাসে যেমন সাগরে পাথর ভেজা দুর্গা গতি বলছে মাগো মন মনেই রাখো এটা কি শুধুই গান মানে আচ্ছা বলতো পূব দিক কোন দিকে ইস্ট সানরাইজেস ইন দ্য ইস্ট কিন্তু ওই দিকটা যদি ইস্ট হয় সেক্ষেত্রে তো গানের সাথে মিলছে না সানের সাথে গান মিলবে মানে সানের জোনের সাথে গানের টোন না মিললে জগতের ধন পাওয়া যাবে না দেখেছিস চলো তো গানটা শিখি দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁসে দিতে হুম হ্যাঁ এই গানটাও কিন্তু খুব ইন্টারেস্টিং তাই না হ্যাঁ এটাও কিন্তু বুড়ো কোত্তম লেখা হ্যাঁ তো আরে ওই গানের লাস্ট লাইনটায় আছে না দুর্গা কতি বলেন মা গো মনোবাঞ্ছা মনেই রাখো কা গা দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর হস্তা চলের পানি তাকার মন করি কি সব এই গেউ গানগুলো মাথা ঢোকাচ্ছ কেন চুলি এটা আমাদের বাড়ির গান বাড়ি সকলেই শেখা উচিত তুইও তো শিখেছিলি আর বাড়ির ছোট ছেলে ওকে শেখাবো না তো সে কোন ছোটবেলায় শিখেছিলাম সো হোয়াট ওয়ার্থলেস রিচুয়ালস মিনিংলেস গান বাবা আমার কিন্তু দারুন লেগেছে গানটা মিনিংলেস তুই তখন রেকর্ড করছিলি না গানটা হুম এদিকে এসো বেশি কথা বলতে হবে না এদিকে এসো

குட்டா <laughs> கட்டிங்களா <laughs> আজ মাঠা নয় ভাই আজ গাছপাঁঠা এ চোটটা খেয়ে দেখো আমি বাঙালির ফুল টেস্ট কিন্তু এই নিজামিষ কিন্তু ফুল কবজি যেন বলে তুই সেটা বুঝতেই পারবে বুঝলি শুনি ওদের হচ্ছে টেস্ট টেস্ট বয়স আর আমাদের হচ্ছে টেস্ট ফুল বয়স সেই খেয়ে খেয়ে তো যাচ্ছে শেষ হয়ে গেল। হুম আর শুধু এই খাওয়া তা গিয়ে হাওয়া খাওয়া মার খাওয়া ধাক্কা খাওয়া হোঁচট খাওয়া কিনচট ভুসিয়ানো কো ঠকিয়ে খাওয়া তারপর আবার কেস খাওয়া হুম লজ্জা মাথাকে বাঙালির কত কি খাওয়া ও ফবুদা। এই গাছ পাঠা পেলে আমি তো মাছ পাঠাও ভুলে যাবো বললাম না তেল দিয়ে একটু ভালো করে ঘষে পুরো টেরাক্কা আচ্ছা এই বাড়িটাও কি নিজের বানানো হ্যাঁ বাবা না জানেন স্বয়ং মহারাজা কৃষ্ণচন্দ্র রায় গোপাল ভাঁড় আর কবি ভারতচন্দ্রকে সঙ্গে করে নিয়ে এসে এই পুজো স্টার্ট করেছিলেন সত্যি গোপাল এর সিরাজ অনেক কিছুই আমাদের ভাবনার বাইরে ধরো যদি বলি নজরুল জীবনানন্দের থেকে বয়সে ছোট ছিলেন অথবা বিদ্যাসাগর মশাই আর ঝাঁসি রানি কন্টেম্পোরারি মানতে পারবে বুঝলে জিনু আমরা এটাকে বলি মেন্টাল ম্যাপিং পুরো ম্যাপটা মাথার মধ্যে বসে থাকে কৃষ্ণচন্দ্র এই বাড়িতে এসেছিলেন না ঠিক এই বাড়িতে নয় আচ্ছা প্রফেসর আপনি দুর্গেশগড়ের নাম শুনেছেন সেটা কোথায় রাজস্থান না গোয়ালিয়র এই আবার মেন্টাল ম্যাপিং নাম শুনলেই মনে হয় সেন্ট্রাল অথবা ওয়েস্ট ইন্ডিয়া তাই তো দুর্গেশগড় এখানে এই বন পুকুরিয়ারই আরেকটা দিক যেমন ধরো মুর্শিদ কুলি খা মাকসুদাবাদকে নিজের নামে মুর্শিদাবাদ নাম রাখলেন যেমন সিরাজ দৌলা আলী বর্দি খান নামে কলকাতার নাম রাখলেন আলীনগর তেমনি এই দুর্গাগতি নিজের নামে একটা বিরাট বড় কেল্লা এখানে তৈরি করে নাম রাখলেন দুর্গেশগড় অবশ্য দেখবে পুজোর সময় এবারের কেউ সে না মুখেও আনবে না কেন একবার পুজো একটা সাংঘাতিক ভূমিকম্প হয় তাতে প্রাসাদ কেল্লা সমস্ত ধ্বংস হয়ে যায় বুড়ো ঠাকুরদা আর বাড়ি বাকি লোকেরা কোন রকমে ওখান থেকে বেঁচে যায় তারপরে দুর্গাগুতি আবার নতুন করে এই প্রাসাদ তৈরি করে আচ্ছা উপদা এই দুর্গেশগড় একবার দেখা যায় হ্যাঁ সে দেখা যাবে না কেন তবে এই বাড়ির একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে পুজোটা কেটে যাক তারপর নিশ্চিন্তে যা যাও এই দুর্গেশগড়ের এক্সাক্ট লোকেশনটা কোন দিকে

দক্ষিনা পেতে দক্ষিণা দেবরায় পরিবারের দুর্গা মূর্তি দক্ষিণা কারণ তার মুখ সব সময় দক্ষিণ দিকে থাকে তার দক্ষিণ্য পেতে গেলে প্রাচীর প্রাচীর ঘেসে ঘেসে মানে পূব দিকের পশ্চিম ঘেসে যেতে হবে পানে তাকা। অস্তচল ওয়েস্ট পশ্চিম দিকে তাকাতে হবে মন করিস নি আকাbaka গোস্ট রে কাম কাম কি বলছ রে ছোরার মধ্যে ছড়া দামोदर কি তুনিয়ার ঘন্টা চলে ধাধা আমরা তো সবাই হাঁদা যা বলেছো ছোটবেলা থেকে শুনে আসছে অতসব বুঝতেই পাইনি চো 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 অথপানে এই সেই সিঁড়ি সেই সিঁড়িতে আসুন ফিরি ডুবtere জলে ডুবtere মন দুর্গা বলে তার মানে এই জলে তলে দিতে হবে তারপর দমসমরথে কৈলাসে যা কৈলাস হুম উত্তর দিক জলের নিচে উত্তর দিকে যেতে হবে মনসাগরে বাথর ভেজা শোনাদা হ্যাঁ মনসাগর মানে দিল দিহি करेक्ट শোনাদা নাম্বার না কন্ট্রো এখন নয় আমরা সন্ধ্যাবেলা আসবো সবাই যখন দুর্গা পুজোর কাজে ব্যস্ত থাকবে তখন হয় আমরা এখানে শোনা সানের সঙ্গে গানের ভূগোলটা ভেরি সিম্পল দেখো এই পাঁচিলটা বন পুকুরিয়া থেকে পশ্চিম দিকে হতে পারে কিন্তু দুর্গেশকর থেকে এটাই কিন্তু পূব দিক তার মানে দুর্গাগতি দেবরায় দুর্গেশকরে বসে এই গানটা লিখেছিলেন পুরো ম্যাপটা তো ঘুরে যাচ্ছে ঝিনুক সানের সাথে গানের জোন মিলে গেছে এরপর শোনা

চলো থ্যাংক ইউ হ্যালো জল ভোরে ওই ছুটলো নদী শিউলি রাজ ফুটল যদি হিল্লি ঘিতে চললো জানে কেউ